ওরা মুসলমানের ঐক্য চায়, ভ্রাতৃত্বের বন্ধন চায়। যাও, প্রথম সুযোগ সুবিধা কাতাবাফি কাতাবা অঙ্কন করবো, ফি কুলুবিহিমুল ঈমান, কলবের তেলে কলবের পাথরে আমি ঈমান খোদাই করে দিব, ও কখনো আর বেঈমান হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি জিবরাইল আমিনকে পাঠাইয়া সাহায্য করব, যত প্রয়োজন সস্তা দিয়ে আমি সাহায্য করব। এই আয়াতের তাফসিরে আল্লাহ রাসূল বলতেছে, যারা আল্লাহর জন্য এভাবে ত্যাগ স্বীকার করবে, ওদের হাত আল্লাহর কুদরতি হাতে পরিণত হবে, ওদের জবান আল্লাহর কুদরতি জবানে পরিণত হবে, ওদের কদম আল্লাহর কুদরতি।
দরাজ করে দেন। আল্লাহ কায়েদ পরিবারের সকল সদস্যদের নেক হায়াতকে আপনি দরাজ করে দেন। اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها।